অবশেষে আমরা বন্ধুরা মিলে ৩০০ ফিট হাঁসের মাংস, চাপটি এবং রুটি খেতে এসে পড়লাম রাতের বেলায়। এ যেন এক রাতের বেলায় মানুষের মেলা বসেছে। যত দূরে যাচ্ছি তত দূরেই দেখি মানুষ আর মানুষ। দোকানগুলো খুব রঙিনভাবে সাজানো।
না, আর বেশি যান না।
আমরা নীলা মার্কেটের আরও ভিতর দিকে যাচ্ছি, শেষ সীমান্তে দেখি কোনো ফাঁকা দোকান পাইনি। ফাঁকা দোকান পেলেই আমরা হাঁসের মাংস খেতে যাব। তাই দেখতে দেখতে যাচ্ছি কোন জায়গাটা ফাঁকা আছে, কারণ শুক্রবারে প্রচুর পরিমাণ মানুষ হয়, যা বলার চেয়ে বাইরে। আমরা নীলা মার্কেটে ঢুকতেই লাগছে আধা ঘন্টা, যে এত মানুষের ভিড়। ৩০০ ফিট এখন আর শীতকাল আর গরমকাল নাই, এখন সবসময় হাঁসের মাংস পাওয়া যায় ৩০০ ফিটে। ৩০০ ফিট নীলা মার্কেটে রাতের বেলাটা খুব জমজমাট আর প্রচুর পরিমাণ মানুষ আসে এখানে, গাড়ি নিয়ে, মোটরসাইকেল নিয়ে, প্রাইভেট কার নিয়ে সবাই হাঁসের মাংস খেতে আসে।
হ্যাঁ, না না, আমরা হাঁস খাবো, রুটি খাবো, পাতলা রুটি।
আসলে এখানে আপনিও আসতে পারেন ৩০০ ফিট রাতের বেলায় খুব জাঁকজমকপূর্ণ এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, চলেন দেখে আমরা ওরা একটা ফোন দিই।
ঘরে যাই, আমাদের ঘরে যাই। ওই যে আম্মু যেখানে আছে সেখানে যাবে না?